নমস্কার, আমি আজকের আপনাদের ইলিশ মাছের পাতুরি করে দেখাবো। ইলিশ মাছের পাতুরি বাঙালির একটা ফেমাস রেসিপি, আর এই বর্ষার সিজনে ইলিশ মাছের পাতুরি খেতে খুব সুন্দর। তা আমি সেই পাতুরিটা আজকে কিভাবে বানাই দেখাবো। প্রথমেই বলি, ইলিশ মাছের পাতুরি করতে গেলে লাগবে ইলিশ মাছ। আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। আর লাগবে আপনার কলা পাতা। আমি কলার পাতাটা গরমে তাওয়াতে সেঁকে নরম করে রেখে দিয়েছি, যাতে এটা ভাঁজ করলে যাতে ভেঙে না যায়, ওই জন্য আমি সেঁকে রেখে দিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ। আর আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা গোটা কাঁচা লঙ্কা দেব। আর একটু নারকেল বাটা, এটা আমার কচি নারকেল বাটা, ঝুনো নারকেল নয়, কচি নারকেল বাটা, এটা খেতে খুব সুন্দর হবে। আর আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। কালো সর্ষে আমি 2 চা চামচ, সাদা সর্ষে 2 চা চামচ আর দুটো কাঁচা লঙ্কা একসাথে আমি শিলে পিষে নিয়েছি। আর এতে কোনো মশলা লাগবে না পাতুরিতে। পাতুরি যেমন খেতে সুন্দর, কিন্তু মশলাও কম। আর আপনার লাগবে সর্ষের তেল, আর একটু সুতো তো লাগবে এটা বাঁধার জন্য, পাতুরিটা বাঁধার জন্য সুতো লাগবে। প্রথমে আমি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন দিয়েছি, এবার একটু সামান্য হলুদ দেব মাছগুলোতে। মাছ যেহেতু একটু আঁশটা গন্ধ বেরোয়, আমি নুন আর হলুদ মেখে নেব একটু। এবার আমি এই সর্ষে বাটাটা এতে দিয়ে দেব, নারকেল বাটাটাও দিয়ে দেব। এই পাতুরিটা অনেক রকম করে করা যায়, আপনি আরও নারকেল বাটা না দিলেও এটা পাতুরিটা করা যায়, বিনা নারকেলেও পাতুরি করা যায়, সর্ষে বাটা দিয়েই না পাতুরিটা হয়। অনেকে দই দিয়ে করে, দই দিয়েও ভালো লাগে। এটা আমি ভালো করে মেখে নেব, নারকেল সর্ষে দিয়ে ভালো করে মেখে নেব। আমাদের নারকেল দিয়ে একটু বেশি ভালো লাগে, আপনারা নারকেল নাও দিতে পারেন। এবার আমি একটু সর্ষের তেল দেবো এতে। আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দেবো।
এবার আমি 2 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে 2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি একটু লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দেবো। আর আমার এটা 2 মিনিট হয়ে গেছে। এইবার আমি এগুলো পাতাতে সাজিয়ে দেব। একটু মশলা দিয়ে দেবো, দিয়ে পাতাতে সাজিয়ে দেবো। দিয়ে একটা করে লঙ্কা এর ওপরে আমি দিয়ে দেবো। আর আমি দুটো লঙ্কা এমনিতে ওতে পিষে নিয়েছি, ওই জন্য আমি একটা করে লঙ্কা ওতে দিলাম। দিয়ে আমি এবার এটা বেঁধে দেব। দিয়ে আমি এইভাবে সুতো দিয়ে বেঁধে দেব। এভাবে আপনাকে প্রত্যেকটা পাতাতে বেঁধে দিতে হবে। পাতাগুলো বেঁধে না দিলে এগুলো খুলে যাবে, ওই জন্য সুন্দর করে বেঁধে দিতে হবে। আমার পাতুরিগুলো বাঁধা হয়ে গেছে। এবার আমি তাওয়াতে পাতুরিগুলো সাজিয়ে দেব। দিয়ে এইভাবে সাজিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে সিমে আঁচে দেবো, একদম সিমে আঁচে দিয়ে অনেকক্ষণ ধরে আমি ভাপে দিয়ে রেখে দেবো। ভাজাও হবে, ভাপও হবে, ওতে আমার পাতুরিটা সিদ্ধ হয়ে যাবে। এটা খুব ইজি রান্না আর খেতে খুব সুন্দর। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, আর বাঁধাটা খুব সুন্দর করে করে আপনারা এইভাবে বানাবেন। পাতুরিটা আমি এবার একটু উল্টে দেবো। এদিকটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, এটা আমি একটু উল্টে দেবো।
দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি আবার 5 মিনিট একদম সিমে আছে 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি সিমে আছে 5 মিনিট দিয়েছিলাম। এবার দেখব আমার পাতুরিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি পাতুরিগুলো তুলে নেব। এবার আমি একটা খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে আমার পাতুরিটা, খুব সুন্দর হয়েছে। মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেছে আমার ইলিশ পাতুরি। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি ওইভাবে বানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।